পরে আর কি। আমি চাইছি এটা আর দাম কমান লাগবে।
আরো কম কমাই দিতে হবে।
জি, ওনারা আড়াই লাখ করে বলছে।
আচ্ছা, এই গরুগুলো মাংস মন কি পঁয়ত্রিশ পরে না তিরিশ পরে?
দশ দশ মণ করে করতে হবে।
এগুলা
তার বাইরে বলে বেড়াতে শক্ত আছে তো ভাই। আরে জিম করা বডি, মাসাল বডি, মাসাল বডি।
জিম করে জিম করে না আসলে এই গরুগুলো ঈদে ছিল না ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আজকে আমাদের এই হাটে। দর্শক আজ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে।
এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। আজ এগারোই নভেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। এখন কিন্তু ঈদ না, কিন্তু মাহবুব ভাই ঈদের কালেকশন নিয়ে আসছে মিরশান্নী হাটে।
যা পাইছি তা আনছি ভাই।
মাহবুব ভাই যা পাচ্ছেন তা আনছেন, ভালো কথা।
জি
এই গরু এখন কে নিবে বলুন তো?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এখন জি
যাদের বিয়ে সাথে অনুষ্ঠান মাংস দরকার আছে, খামারও নিবে গরু বড় তো ভাই, সব মাংস গরু না, মাংসের গরু আছে খামারি ভাই।
আচ্ছা, সব মাংসের গরু
যে এই দুইটা গরু খামারের জন্য একবার বিখ্যাত দুইটা গরু, এই দুইটা গরু
এই দুটা কত চাইবেন বলেন আজকের বাজারে?
চাওয়া দাম নয় লাখ,
নয় লাখ। ওজন কেমন আছে ভাই?
বিশ পনেরো ভাই
বিশ মণ হইব ভাই? কত কেজি তো মন হয় বলেন?
হয়, সবাই জানে
তিরিশ কেজি না বিশ কেজি?
না। গরু বড় ভাই,
গরু বড় ঠিক আছে। এখন বেচা বিক্রিটা বলেন তো ভাই ভিডিওতে, তাহলে ধারণা পাবে আর কি।
সাত লাখ হলে
সাত সাড়ে তিন লাখ করে। তাহলে আজকে মোট গরু কয়টা আছে আপনার এখানে?
আছে, একশো মতো আছে।
ছোট বড় সব মিলায় না? কি অবস্থা বাজারে বলেন তো?
বাজার পানি
বাজার ফানি বলতে কি বড় গরু কাস্টমার কম নাকি? কাস্টমার নাই ভাই। এটা কি গরু ভাই? এটা হাঁসার মতো লাল লাল দেখা যাচ্ছে।
আচ্ছা ইন্ডিয়ান তার জিক্সার
জিক্সার জিক্সার বডি, হ্যাঁ
আপনার কাছে দেখতে আছে?
দেখেন না, ছুটিটা ছুটি আছে না, চোট দুই মন হবে।
জি জি, মাশাআল্লাহ ভাই, সুন্দর গরু।
দেখার মতো।
একটার ভিতরে একটা তো। এগুলো ভাই ফালে কারা এই গরুগুলো? এই যে এত বড় করছে কারা এগুলো বলা যায়?
আছে বাইরে গরু ভাই,
আচ্ছা, মানে এগুলো কিন্তু আপনারা ঈদে গরু পান না, এত বড় গরু যদি পাইতেন তাহলে কাস্টমার কিনে শান্তি পাইতো।
ওই গরু ঈদের ছিল এক সময়, আসতে পারে না দাদারা, তখন দিছে কটা গরু আর
কটা দিছে মানে আপনার তিরিশটা দিছে।
এগুলো তিরিশ টাকা করে দিছে, বেশি না।
তিরিশটা।
মাশাআল্লাহ, একদম একদম ফিটিং গরু মিশন হাটে।
দাম কত? দাম খালে দাম
ভাই এই এদিকের গরুগুলো কেমন করে পড়বে একটু থাপড়ায় দামগুলো বলা যান। তিনের হিসাব। আর আর এই সাইজের গুলো বিশের হিসাব। আজকে মিশন হাটে আসলে পাবে।
আজকে কালকে সামনে সামনে থাকবে, বৃহস্পতি শুক্র শনি তিন দিন চার দিন থাকবে, যা লাগলে আসবেন।
চান্দিনা কি বার চান্দিনা থাকবে। আপনি তো এখন চান্দিনা পরে থাকেন।
জি বাসা আছে, বউ আছে।
আচ্ছা, মানে সবাই এখন চান্দিনায় থাকেন, আগে তো দেবীদের আপনার বাড়িতে ছিলেন আর থাকতেন না,
না না না, দেবে থাকতাম না। সান দেবে থাকলো সাত দিনের বাড়ি ঘর,
মানে ব্যবসা যেখানে ব্যবসা প্রতিষ্ঠান এখানে।
বাড়ি ঘর সাত দিনে
আচ্ছা, আজকে কি বিশ কিলো হয়েছে আপনার দুই একটা গরু?
এই পর্যন্ত হয় নাই না।
এখন পর্যন্ত হয় নাই। তাহলে আমরা বলতে পারি মাহবুব ভাই অন্য সময় বিশটা তিরিশটা করে পাইকারি বিক্রি করে।
গরু একটু দামি গরু তো,
জি, ব্যবসায়ীরা চিন্তা আপনাদের নেয় আর কি।
পাঁচটা করে বলতেছে একজনে,
কোন ফার্স্টটা ভাই?
কোন পাঁচটা ভাই?
এই তিনটা।
এই তিনটা।
হ্যাঁ, সাতিয়ানের প্রফেসর, আমাদের ব্রাহ্মণপাড়া সাতিয়ানি, ওনার এক প্রফেসর মারা গেছে, ওনার ছেলেরা আসছে, এই তিনটা আর এই দুইটা।
আচ্ছা, ম্যাচ বানানোর জন্য এই দুটা কত করে বলছে ভাই?
ওনারা আড়াই লাখ করে বলছে,
আপনি কত করে বলছেন? তিনশো
আমি সতেরো লাখ বলছি। পাঁচটা
পাঁচটা এভারেজ কত করে পড়ে ভাই?
পাঁচটা
তিনশো চল্লিশ করে মরে আর কি। আমি চাইছি এটা আর দাম কমান লাগবে।
আরো কম কমাই দিতে হবে।
জি, ওনারা আড়াই লাখ করে বলছে।
আচ্ছা, এই গরুগুলো মাংস মন কি পঁয়ত্রিশ পরে না তিরিশ পরে?
দশ দশ মণ করে করতে হবে।
এগুলা ভাই শক্ত আছে তো ভাই,
তার বাইরে বলে বেড়াতে
আরে জিম করা বডি, মাসাল বডি, মাসাল বডি।
জিম করে জিম করে না। আসলে এই গরুগুলো ঈদে ছিল না ভাই,
এদের জন্য রেডি ছিল, কিন্তু আসলে সময় সময়
এদিকে ছিল না।
আসতে পারে না এই যায়
আপনার যে ব্রাহ্মণ পাড়ার দিকে আপনার সরি হোমনা বাতাকান্দ্রের যে গরু কিনতেন, এই সাইজের গরুগুলো কিনতেন বেশিরভাগ।
এই করে নেই।
মানে এত বড় না, কিন্তু এরকম মোটা তাজা থাকতো আর কি।
এগুলো সুন্দর বেশি, মাশাআল্লাহ।
এগুলো সুন্দর,
পশম একবার ইনটেক।
একদম ইনটেক।
জি,
আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, যারা নিতে চাইবে দেওয়ার চেষ্টা করবেন আর কি।
zero one eight double five number জানা আছে নাকি? জিরো ওয়ান এইট ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই নাম্বার আমাদের।
আপনি তো ফোন ধরেন না, অনেকে ফোন দেয়,
ওই যে ফোন তো তার চিনি তো, হ্যাঁ, কি করে লাগবো বুঝি তো, এই জন্য ধরি নাকি।
আচ্ছা এই জন্য কথা বলবেন না আপনি,
ডেট দিয়ে দেই, ডেট দিয়ে দেই মুখ দিন।
ডেট দিয়ে দেন। আবার কি আপনি ফোন দেন নাই গরু আসলে?
যারা যারা আছে না বন্ধু বান্ধব, এখন বাজার না মার্কেটে গরু শর্ট না, বিক্রি হয়ে যাচ্ছে আমাদের স্থানীয় লোকেরা।
আচ্ছা
এই তো হ্যাঁ, সানডে মানডে ক্লোজ করে।
নিয়ে যায় এই ব্যাপারে থেকে এই ব্যাপারে। আপনি তো গত তিন চালান মনে হয় পাইকারি দিয়েছেন, পাইকারি
গরুর মালিক পেয়ে গেলে মালিক দুই মিনিট লাগছে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন, কিছু লাভ পাইছেন দিয়ে দিয়েছেন।
জি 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 ভাই, জি দেখেন গরু দেখেন তো।
আচ্ছা ঠিক আছে জি ভাই, মাশাআল্লাহ গরু দেখার মতো ভাই আজকের মিরশান্নী হাটে।
হ্যাঁ, বালা করে উঠা।
ভাই। ও ভাই,
আপনার এখানে দাঁড়ান দাঁড়ান।
এন্ডা এই গরুটা আছে।
আজকে তো মিরশান্নী বাজার বলদ ভরপুর।
হ্যাঁ ভাই, আজকে গরু আইছে ভাই, চুয়াত্তরটা আছে ভাই, চুয়াত্তরটা।
আপনার কতগুলো আছে? চুয়াত্তরটা আছে, সব তো একদম মোটা তাজা বলদ বলা যায়।
ওইগুলো মোড়া ওই, হ্যাঁ আজকের গরু মোড়া গরু বেশি ভাই।
এগুলো তো আমরা দেখি ঈদের সময় বের হয় গৃহস্থ বাড়ি থেকে।
এগুলো তো কুরবানির আগে লাইনবদ্ধ ছিল তো, এটি টুকটাক করে কিছু পার হয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাইবেন আজকের বাজারে? সিংমাথা হলোটা
এমনি দাম চাই ভাই দুশো নব্বই।
দুই লাখ নব্বই চাওয়া দাম।
হম, চাওয়া দাম
কত পাইছেন বাজারে দামটা?
চল্লিশ বলতেছে, দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বলে।
হম,
বেচা বিক্রি কেমন?
আড়াইশো টার্গেট ভাই, আড়াইশো।
আড়াইশো। কটা বিক্রি হচ্ছে আজকের বাজারে?
পুরো দুইটা গরু বিক্রি হয়েছে ভাই, দুইটা।
দুইটা। এগুলো তো মোটা গরু, এগুলো কারণ নিচ্ছে খামারিরা এগুলো নেবে
খামারও অনেক কিছু, আবার কিছু বেচবানির জন্য অনেক কিছু।
ম্যাচ বানানোর জন্য।
হম
বেশিরভাগ তো মোটা তাজা বলদ।
জি,
এগুলো মাংস শক্ত কিনা?
খুব শক্ত ভাই, খুব টাইট গরু, খুব টাইট, খুব টাইট গরু ভাই।
টাইট গরু। আচ্ছা, এখন তো সারা দেশে অনেকেই বলদ গরু খোঁজে, একমাত্র কুমিল্লা আছে আর হচ্ছে রাজশাহী সাইডে কিছু আছে।
হ্যাঁ, রাজশাহী তো আমাদের তো গরু এদিকে যাইতেছে ভাই, রাজশাহীতে তো গরু লাইন নাই।
আচ্ছা নাই।
আমাদের গরু গুইরা ব্যাপারী কিনে ওইখানে নিয়ে বিক্রি করতেছে। আমার ওইদিকে আরো হাড্ডি মাংস গরু আরো আছে ওইদিকে বেশি। টাকা আনতো কোন না ভাই।
তাহলে মোটামুটি এগুলো আপনাদের সব, এগুলো এভারেজ কেমন দাম পড়বে বলেন তো?
হুম এবার এই যে গরু আছে বিশটা ভাই, বিশটা দুশো চল্লিশ করে এভারেজ বিক্রি হইব, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ করে।
হুম এভারেজ।
দেখি ওই সামনের গরুগুলো মানে বড়। আপনার ফোনটা একটু বন্ধ করেন, সাউন্ডটা আসলে মাইক্রোফোন।
এই এই গরুটা একটু লম্বা
আমরা দেখছি আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে।
গরু দেন, একটা থেকে একটা সরস, একটা থেকে সরস, এদিকে থেকে সবগুলো সরস গরু।
এগুলো বড় না? মাশাআল্লাহ, সুন্দর গরু, সুটামদার গরু।
হুম
আচ্ছা, কেউ যদি মাংসের গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
zero one seven three one double eight five eight two three, এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
গরু আরো আছে বাড়িতে, এটা আমার না।
এগুলো কার? এগুলো আপনার না? আচ্ছা, এই যে এই গরুটার ওজন কেমন আছে বর্তমানে?
এটা সাড়ে আট মন হইব ভাই, সাড়ে আট মন হইব।
সাড়ে আট মন হইব।
হুম
কেমন বেচা বিক্রি টার্গেট এটা সিঙ্গেল?
সিঙ্গেলটা দুই ষাট লাগবে ভাই।
আচ্ছা, তাহলে বিশ হাজার দশ হাজার এদিক সেদিক আছে।
এই যে হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের লাইভ চলতে আছে আজকে
এটা এই উন্না ফুল মিয়া, ও ফুল মিয়া,
ইয়া মামুনের মেয়ের আকিয়ার জন্য।
ওই ফুল মিয়া, আরে আরে ভাই, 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 এটা জানা মজা।
একটা গরু দেখাশোনা চলতেছে মাহবুব। তারপরে
এখান দিল না আমার বাতিজার এক ডিজাইন লন, আপনাকে চ্যানেলের দাম হইব আর চ্যানেল চলবে তোমার কারণে।
একটি গরু নামিয়ে দেখাচ্ছে মাহবুব ভাই, দেখি আমরা কোন গরুটি এবং কেমন দাম চায়।
এদিকে এদিকে এই ধর, দেখ ভাই,
হ্যাঁ ভাই,
জিক্সার জিক্সার।
জিক্সার
দেখাশোনা চলতেছে মাহবুব ভাই জিক্সার।
দেখছি আমরা মাহবুব ভাই দেখানোর চেষ্টা করছি।
ওরে বাবা রে, জিক্সার
আরে এ মাহবুব ভাই জিক্সার লাত্তি মারছে।
জিম করা বডি, ফুল ভাই চলে আসছে জিম করা বডি নিয়ে।
আধুনিক কৃষি চিত্র
হ্যাঁ এইটা আচ্ছা আচ্ছা কম মাল, কিন্তু এটা মাংস
দেখা যাক দাম দর চলছে,
কুমিল্লে।
এই এটা ভালো লাগে, ঠিক আছে, পালবো পুরো।
আর না ভালো লাগে
এটা বাইর করেন, এটা গুলি এটা আমাকে চাইছি তো, এটা বাইর করেন।
আয় এটাও
জি দেখ রে, সবাই সবাই সবাই
সিরিয়ালে কথাবার্তা চলতেছে।
ধরো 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 ধরো,
একটু হচ্ছে হাত লাগাই দেখো।
এদিকে এদিকে এদিকে।
এটা উঠে নাই।
এই যে আসিং ভাঙ্গা গেছে গেল। হ্যাঁ
এ দুগে গেল
হ্যাঁ
ওটা ভাইয়া
চার লাখ চল্লিশ, চার লাখ ষাট।
ইয়ে বাইর করছেন এদিকে ইয়ে করেছিলাম এটা
এটা এটা এটা
আর এটা এটা না আগে গিয়ে ইয়ে করে এটা এটা
আর একটু ছোট হয়ে গেলে না।
না আগে ইগে ইগে করে ইগে ইগে বার
না না দেখো এটা ভাই ভাই তো যাওয়ার দরকার, এটা কমা চামড়া ভাই আল্লাহ এটা পাকড়া পাকড়া পাকড়া
একটু ওয়েট করো, ওইটা না, ওইটা সমস্যা নাই, এটা লুজ তো কেন লুজ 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 ইয়ে লুজ
অনেক তো কয়েকদিন এটা চামড়াটা আলাদা
লুজ গরু লইয়েন
এই গরুটি দেখাশোনা চলতেছে মোহাম্মদ দাপারে।
ব্যাক সাইডে আনো।
এমনি দেন
না ইয়ে লুজ
হ্যাঁ লুজ এটা বুড়ি আছে মানে আরে এটা এটা চাইছি এটা
বুড়িলেন আর ইয়ে আর কে ইন্দ্রি ইয়ে কোডিয়া কইছিলাম না ইয়ে না ইয়ে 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 বাইরে আছে
আর গরু আছে দেখো, গরু তো আছে দেখে
ইয়ে বার করলে
ভিডিওর আগে মাথা নাই, কথা না খেলে ভালো লাগে না।
কিনতে পারবে। হ্যাঁ বাকিরা সীমা করা করছি
রাখো রাখো
বাজার কিনলে আইছো তুই মারতে
গরু তো আছে মাল আছে দেখে শুনে
কিনলে আইছো রাকিব শুকায় তুমি মোটা তোমার ফাটালাম
দর্শক খুলে খুলে দেখছে মাহবুব দাপার থেকে গরু।
রাকিব শুকাইতে কালকে তুমি তুমি খাইয়ে খাইয়ে মোটা হইতেছো, পড়ালেখা করো নাই, কোন ক্লাসে?
দুইটা গরু দিলাম, একটা গরু আনলাম, একটা গরু দিলাম কইব তারা।
তো দেন না কেন ভাই, দেন না কেন?
হ্যাঁ লসের দাম কই?
লসে বলে আরো দশ হাজার করে দিলে হলে দিয়ে দিবেন।
আট হাজার টাকা দুইটা করে দিলে সমান সমান টাকা।
আচ্ছা, তাহলে একটা
দুটা বাজে।
জি জি আমার একটু পরে বলছে আট লাখ গরু আনলাম, আবার দুটো দিলাম না।
ব্যবসায়ীর সাথে সম্পর্কটা থাকে। কোন দুটো ছিল ওনারা?